হাই, হ্যালো, নমস্কার। life of kd নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। ইচ্ছা থাকলেই উপায় হয়, তার একটা জলজন্ত উদাহরণ হলো এই পার্থ মণ্ডল। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আমাকে যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা Subscribe করে নিতে পারো, আর আমাকে ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো করো। তোমাদের এই একটা Subscribe বা ফলো আমাকে পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহ দেবে। নদিয়া জেলার ধানতলা থানার দলুয়াবাড়ি নামক গ্রামের একটা নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে এই পার্থ মণ্ডল। 12 ক্লাস পাশ করার পর তার আর পড়াশোনা করার সুযোগ হয়নি। জীবিকার সন্ধানে তাকে ছুটে যেতে হয় ভিন রাজ্যে। কিন্তু তার মনের ভিতর যে স্বপ্ন ছিল সেটা আস্তে আস্তে বড় হতে লাগে। তার স্বপ্ন ছিল আকাশে ওড়ার। আজ সেই স্বপ্ন বাস্তবে রূপ নিল। একটু একটু করে জমানো টাকা দিয়ে তৈরি করলো প্যারামিটার যন্ত্র, যার মাধ্যমে সে আজ আকাশে উড়ল, তার স্বপ্নটা পূর্ণ হলো। কথায় আছে, শখের দাম লাখ টাকা। তার এই ইচ্ছা পূরণ করতে পরিবারের সর্বস্ব খোয়াতে হয়েছে। অবশেষে আজ সে সাফল্যের মুখ দেখেছে। চলো বন্ধুরা, পার্থ মণ্ডলের মুখ থেকে তার এই সাফল্যের কাহিনী আমরা তোমাদের শোনাই।
মানে এটা সাধারণ নর্মাল একটা বাইকের ইঞ্জিন, 224 সিসির ইঞ্জিন, বাইকের ইঞ্জিনের মতোই কাজ করবে যেখানে সেট করি না কেন। নামার সময় আমি পিক আপটা কম করেছিলাম, তা পিক আপটা কম করাতে আমার ইঞ্জিনটা মানে বন্ধ হয়ে যায় 100 ফুট উপর থেকেই।
না না, বেশি ছিল, তখন 300 ফুট উপর আছে।
100 ফুটের বেশি ছিল না, আমি এটা আন্দাজ করতে পারিনি। তাও উপর থেকে ইঞ্জিনটা বন্ধ হওয়াতে আমি ঘাবড়াইনি তখন, আমি জানি এটা আমি সেফ ল্যান্ডিং করতে পারবো, তা সেইভাবেই সেফ ল্যান্ডিং করেছি আমি।
ভালো সেটা তো ভাষায় প্রকাশ করা যাবে না, কিন্তু দুঃখটা একটা জায়গায় লাগছে যে আমাদের এখানে থেকে যে পর্যায়ে পৌঁছে গিয়েছে তৈরি করে, তখন তো আমরা অনেকেই অবাক, হ্যাঁ হতে পারে না, এটা কি করে সম্ভব, কি করে হবে। কিন্তু গত পরশুদিন যখন একটা ল্যান্ডিং করেছে বা উড়িয়েছে, তখন না স্বপ্ন বাস্তব হয়েছে।
এখন চাইছি মানে আমি তো মধ্যবিত্ত ঘরের ছেলে, আমার এই কাজটাকে যদি একটুখানি সরকারের দেখে যদি আমাকে একটু হেল্প করতো তাহলে আমি ভবিষ্যতে আরো কিছু করতে পারতাম। হ্যাঁ, নিজের talent কে একটুখানি এগিয়ে নিয়ে যেতে পারতাম, এই আর কি।
এখন চালিয়ে যাচ্ছ।
পড়াশোনা 12 ক্লাস পাশ করেছি, বিএ পাশ করতে পারিনি, আমি বাইরে কাজ করি। এটা মোটামুটি এটা নিয়ে আমার তিনবার ট্রাই করেছি, ঠিক আছে, তিনবার বানিয়ে তিনবারের বেলায় আমি সাকসেস করেছি। এটাতে মোটামুটি আমার 2 লাখ টাকা খরচ হয়ে গেছে।
খরচ হয়েছে।
মানুষের তো ইচ্ছা, তো অনেক মানুষের অনেক রকম ইচ্ছা থাকে, তা আমার মধ্যেও একটা ইচ্ছা ছোটবেলা থেকে এই আকাশে ওড়া একটা মনোভাব ছিল। হ্যাঁ, আমি 3 দিন আগে মানে ট্রাই করতে গিয়ে আমি ফুল চেষ্টা দিয়েছিলাম, হ্যাঁ, সাকসেস। আমি মোটামুটি 500 ফুটের উপরে এটা ফ্লাইং করেছি।
আমার এই ভিডিও তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও, ভালো লাগলে একটা লাইক করে দাও। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবো। ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।